বৌদি, দরজাটা খোলো গো, মা ডাকতে পাঠালো। অনেক নিয়ম কাজ আছে আজ। একমাত্র ননদের ডাকে ধড়মড় করে উঠে বসল নন্দা। আচমকা ঘুম ভেঙে কিছুতেই বুঝে উঠতে পারছে না ঠিক কটা বাজে। জানালার পর্দা ভেদ করে যেটুকু আলো আসছে তাতে দেওয়াল ঘড়িতে দেখে নিল সাতটা বাজতে দশ। এই ঘড়িটা কি ঠিক নাকি কিছুটা এগিয়ে বুঝতে পারল না। এই বাড়ির প্রতিটা জিনিস একদম নতুন নন্দার কাছে। মাত্র আগের দিনই ও এই বাড়িতে এসেছে নিজের বাড়ি ছেড়ে। বৌদি ওঠো গো। আবার ননদ রুমার গলা পেয়ে নন্দা গলা উঠিয়ে বলল, উঠে গেছি, আমি খুলছি। ধীর পায়ে খাট থেকে নেমে এসে ছিটকিনিটা খুলে দেখল রুমা দাঁড়িয়ে। ছিমছাম, কিন্তু বেশ মিষ্টি দেখতে রুমাকে। নন্দার সমবয়সী হবে হয়তো। দেখে বোঝা যাচ্ছে ওর স্নান হয়ে গেছে। শীতকালে সাড়ে ছটা মানে স্নানের জন্য বেশ সকাল। নন্দা রুমার দিকে তাকিয়ে আছে দেখে রুমা বলল, বৌদি তাড়াতাড়ি স্নান করে নিচে এসো, মা ঠাকুর ঘরে ঢুকে গেছে। তারপর মুখ ঘুরিয়ে দেখে নিয়ে বলল, যাও, বাথরুম ফাঁকা আছে এখন, এরপর আবার ছেলেদের লাইন পড়ে যাবে। আমাদের মেয়েদের সবার হয়ে গেছে। এত সকালে সবার স্নান হয়ে গেছে, আজকে কোনো পুজো আছে? নন্দা না চাইতেও কথাটা নন্দার মুখ থেকে বেরিয়ে গেল। এবারের নিয়ম সকাল সকাল স্নান করা, আর যারা অতিথি এসেছে সবাই মায়ের জন্য সকাল সকাল স্নান করে নিয়েছে। রুমা একটু চাপা স্বরে বলল, আসলে মায়ের এই নিয়মটা হয়তো মেয়েরও মনের মতো নয়, তাই অমন চাপা স্বরে বলল। নন্দা আর কথা না বাড়িয়ে বলল, তুমি যাও, আমি পনেরো মিনিটের মধ্যে আসছি। বাথরুমে ঢুকেই ওপরে রাখা তাকে হাত বাড়ালো নন্দা। একটু উঁচু বলে দেখতে পেল না, শুধু ছোঁয়ায় উপলব্ধি করার চেষ্টা করলো। প্রায় হাতড়েই পেস্টটা টেনে এনেই থমকে গেল নন্দা। এই পেস্টটা একদম পছন্দ না নন্দার। মনে পড়ল ও তো ব্রাশও আনেনি। কাল বাক্সে মামিরা ভর্তি করে গয়না, শাড়ি, সাজার জিনিস ভরে দিয়েছে, কিন্তু ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু কোথায় সেসব? আবার চোখ থেকে জল বেরিয়ে আসছে ওর। তাও পেস্টটা টিপে বের করে আঙুলে নিয়ে নিল খানিকটা। বুকটা সেই থেকে টনটন করছে নন্দার। কাল সকালেও কি সুন্দর ওর নিজের জিনিসগুলো সব চোখের সামনে ছিল, এই একটা রাতে কত পার্থক্য হয়ে গেল সব।
ব্রাশ করে বালতিতে জল ভরে নিল নন্দা। হাত দিতেই যেন ঠান্ডার ছ্যাঁকা খেলো। এই ঠান্ডা জলে কিভাবে স্নান করবে ও? দরজা খুলে মুখ বাড়িয়ে দেখল কেউ কোথাও নেই। আজ বউ ভাত, বিকেলে সাজতে হবে বলে শ্যাম্পু করতে হবে। খুব অস্বস্তি হচ্ছে নন্দার। চোখ বুজে ওই জলই মাথায় ঢেলে নিল। হাত বাড়িয়ে সাবান শ্যাম্পু নিয়ে নিল অনিচ্ছা সত্ত্বেও। এরা ওর চেনা কেউ না, কিন্তু মানিয়ে নিল নন্দা। শাড়ি গয়না পরে নতুনের সাজেই নিচে নেমে এলো নন্দা। ওকে দেখেই শাশুড়ি বললেন, শোনো, তোমায় কটা কথা বলি। এ বাড়ির নিয়ম হলো আমরা গোপালকে না খাইয়ে গ্যাস জ্বালাই না। এতদিন এসব আমার দায়িত্ব ছিল, আজ থেকে সেসব তোমার দায়িত্ব। বংশ পরম্পরায় বউরাই ওনার সেবা করে, তাই সকাল সকাল উঠে ঠাকুর ঘরে ঢুকে যাবে। আজকাল দুটো দিন থাক, তারপর থেকে তুমি ঢুকবে। ঠাকুর ঘরের সামনে বাড়ির সবাইকে, মানে অয়নের মাসিরা, বোন, মামিরা, তাদের ছেলে মেয়েরা বসে আছে। একটা বিয়ে বাড়ি, সকাল থেকে কোথায় রান্নাঘরে ভিড় জমাবে তা নয়, সবাই গোপালের খাওয়া অবধি অপেক্ষা করছে। একটু যেন অবাকই লাগছিল নন্দার। বেলা বাড়ার সাথে সাথে সবই হয়েছে, চা, লুচি, তরকারি, ভাত কাপড়ের সব আয়োজন, সবাই মিলে সবটা করছে। কিন্তু কিছুতেই যেন মন বসছে না নন্দার। একদম নতুন লোকজন, তাদের নিয়মগুলো সব নতুন, কিন্তু যেন মনের মতন নয় ওর। এই বাড়ির চাটাও যেন ভীষণ পানসে লাগছে। বাবার আনা সেই গন্ধ চাটা যেন বারবার মনে পড়ছে নন্দার। একটা নতুন সকাল কিভাবে তিলে তিলে বদলে দিচ্ছে নন্দাকে, না চাইলেও সেটা মেনেও নিতে হচ্ছে ওকে। সোফায় বসে বসে ভাবছে নন্দা সেই আঠাশ বছর আগের দিনগুলো। প্রথম দিনের সেই পেস্ট, চা পাতা, বিস্কুট, চিনি, সাবান, শ্যাম্পু, রান্নার সব সাথে লড়তে লড়তে ওতেই অভ্যস্ত হয়ে পড়েছে নন্দা। বৌভাতের দুদিন পর যখন ওর ঘরে এসে ননদর সব তত্ত্বগুলো দিয়ে গিয়েছিল, নিজের পেস্ট, সাবান, শ্যাম্পু সব দেখে এক ঝলক চেনা লাগলেও ও সেটাকে প্রশ্রয় দেয়নি, কারণ এগুলো শেষ হলে যে এ বাড়িরগুলোই আবার আসবে, এটা নন্দা শাশুড়ির সংসারে একছত্র অধিকারটার সম্পর্কে সচেতন হয়ে গিয়েছিল। বাড়ির টুকিটাকি জিনিসে ও যে ওনার বেশ দক্ষতা, সেটা বোঝার মতো বুদ্ধি নন্দার ছিল। সাথে ছিল সাহসের অভাব। হয়তো সাহসটা আসে টাকা থেকে, সেই জোর নন্দার ছিল না। আর মুখ ফুটে চেয়ে নেওয়াটাও স্বভাব বিরুদ্ধ ছিল ওর। সংসারে সবার দিন আসে। বেশ কয়েক বছর পর যখন শাশুড়ি নরম হয়ে গিয়েছিল, নন্দার দিন ফিরেছিল, সেদিন চাইলে নিজের পছন্দের সব কিছুকে আবার টেনে আনতেই পারত, কিন্তু ইচ্ছে হয়নি। কয়েক বছরে তৈরি হওয়া অভ্যেসকে আর বদলাতে চায়নি নন্দা, কারণ ততদিনে ও নিজেকে বদলে নিয়েছে। নিচ থেকে উলু শঙ্খের আওয়াজ ভেসে আসছে, আর আসছে কান্নার আওয়াজ। আজ নন্দার মেয়ে তরি শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, তারই তোড়জোড় করছে সবাই। এই অন্তিম মুহূর্তে তরির সব থেকে যাকে প্রয়োজন তাকেই সরিয়ে দেয়া হলো শুধু নিয়ম বলে। নন্দা খালি ওর থেকে কনকাঞ্জলিটুকু নিতে যাবে কিছুক্ষণ পর। আসন্ন মুহূর্তটুকু ভেবেই কেঁদে ফেলল নন্দা। আজ এই প্রথম মনে হয় চোখ দিয়ে জল বেরোলো ওর। কিসের কনকাঞ্জলি দেবে তরি? আগের সপ্তাহ অবধি ও অফিসে যাওয়ার আগে দলা করে ভাত মেখে খাইয়ে দিয়েছে নন্দা। কাল বিয়ের দিন সকালে ও বাথরুমে ছাড়া জামা কাপড় রেখে এসেছে, নন্দা গিয়ে ধুয়েছে সেসব। ভাবতে গিয়ে বুকটা হু হু করে উঠল। কি করে কাটাবে কাল থেকে? কাল থেকে কত কাজ কমে যাবে ওর। মনে পড়ে নন্দার শ্বশুর বাড়িতে প্রথম বিস্কুট খেয়েছিল সেই দিনটার কথা।
ওই বিস্কুটটা ও পছন্দ করতো না বিয়ের আগে। এ বাড়িতে ওই বিস্কুটটা দেখে শুধু চাই খেত। শাশুড়ির সেটাও নজরে দেয়নি, এমনই বিচক্ষণ উনি। তাই পরের দিন থেকে চায়ের সাথে জোর করে দুটো করে বিস্কুট দাঁড়িয়ে থেকে খাওয়াতেন। খালি পেটে চা খেলে নতুন বউ অসুস্থ হয়ে যাবে। দোষ হয়তো নন্দারও, ও মুখ ফুটে বলে দেখতে পারত। তরি হয়তো এতটা বোকা নয়, না হলেও মনে মনে কি ভেবে যেন নিশ্চিন্ত হলো নন্দা। কিন্তু তারপরেই কিছু একটা ভেবে তাড়াহুড়ো করে সোফা থেকে নামলো নন্দা। যদি তরি নন্দার মতো হয়, মুখ ফুটে বলতে না পারে, ভেবেই মাথাটা ঝাঁকিয়ে সোজা বাথরুমে চলে যায় নন্দা। সেখানে তরির পেস্টটা নিয়ে দেখল খানিকটা আছে ওতে, ওটা হাতে নিল। তারপর ওর রোজকার ব্রাশটা হাতে নিল। তারপর কিছু একটা ভেবে আবার আবার বাথরুমে গেল। ওখান থেকে ওর সাবান আর মাথার শ্যাম্পু, সাথে গায়ে মাখার তেল দেখলো বোতলটা প্রায় শেষ। ঠিক আছে, বৌভাতের দিন তো ওরা তত্ত্ব নিয়ে যাবেই, সেখানে সব আছে, এই দুদিন এটা দিয়েই হয়ে যাবে। তাড়াতাড়ি রান্নাঘরে গেল নন্দা। ওখানে ওর গ্রিন টির ব্যাগগুলো আছে, গুনে দেখলো সাতটা আছে, ও কটাই দিয়ে দিল। কৌটো থেকে ক্রিম কেক আর বিস্কুটগুলো একটা টিফিন বক্সে দিয়ে দিল। একটু কিছুক্ষণ ভেবে মনে পড়ল সকালে রোজ এক চামচ চ্যবনপ্রাশ খায় ও, বড্ড ঠান্ডার ধাঁচ মেয়েটার। সেটাও গুছিয়ে নিয়ে ঘরে আসতে গিয়ে দেখল ননদ রুমার মেয়ে সুমি ওপরে এসেছে ওকে ডাকতে, মামি নিচে চলো, তরি দিদি যাবে এবার। নন্দা যখন নিচে নামলো দেখল সবাই ওর জন্য অপেক্ষা করছে। তরিও বেরিয়ে যাওয়ার গেটের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, পাশে ওর বর। একপাশে দাঁড়িয়ে আছে ননদ রুমা, হাতে একটা পাত্রে চাল, কনকাঞ্জলি। আজ রুমাও বেশ গম্ভীর হয়ে গেছে। আজকাল মায়ের মুখে মুখে বেশ কথা বলে, মায়ের নিয়মের প্রতিবাদ করে। আঠাশ বছরে অনেক কিছু পরিবর্তন করে দিয়েছে। চটের ব্যাগটা হাতে নিয়ে হন হন করে এগিয়ে এলো নন্দা। পাশের চেয়ারে বসে থাকা আভা দেবী মানে নন্দার শাশুড়ি বললেন, বৌমা, মেয়ের পেছনে আঁচল পেতে দাঁড়াও।
হাতে কিসের ব্যাগ তোমার? নন্দা বলল, মা, এতে তোরই জিনিস আছে। রুমা বলল, বৌদি, সেসব সুটকেস করে গুছিয়ে আমি গাড়িতে তুলে দিয়েছি, আর কি কি বাকি আছে? নন্দা বলল, ব্রাশ পেস্ট দিয়েছিলে ঠাকুরজি? তেল, সাবান, শ্যাম্পু কিংবা বিস্কুট, ওর চ্যবনপ্রাশ? রুমা বলল, সাবান, তেল, শ্যাম্পু, পেস্ট ওসব ও বাড়িতে নিশ্চয়ই আছে, আর নতুন ব্রাশ একটা দিয়ে দিয়েছি, আর চ্যবনপ্রাশ দিয়েছ, ভালো করেছ, যা ঠান্ডার ধাঁচ ওর। বিস্কুট তো স্বর্ণাভদের বাড়িতেও আছে, কি আছে তো? বলেই নতুন জামাইয়ের সাথে একটু মজা করার চেষ্টা করলো রুমা। নন্দা বলল, সবার বাড়িতে সব থাকে ঠাকুরজি, কিন্তু সবাই এক জিনিস ব্যবহার করে না। তরির যাতে কষ্ট না হয় তাই ও যেগুলো ব্যবহার করত সেসব দিয়ে দিলাম। আভা দেবী বললেন, এ আবার কেমন ধারা? সব মেয়েদেরই এসব মানিয়ে নিতে হয়। বাড়ি থেকে বিস্কুট চা নিয়ে যায় প্রথম দেখলাম। তুমি মানিয়ে নাওনি আমাদের সাথে? আমার রুমা নেয়নি? নন্দা বলল, নিয়েছি তো মা, কিন্তু আমি চাই আমার মেয়ে না নিক। খুব যত্নে তিলে তিলে বড় করেছি ওকে, সহবত শিখিয়েছি, বলেছি পরের ঘরে গিয়ে সব মানিয়ে নিতে। কিন্তু মা, দিনের শুরু থেকেই মানাতে থাকলে দিনের শেষে গিয়ে হাঁপিয়ে উঠবে ও। আমরা উঠেছি। তারপর স্বর্ণাভর কাছে এসে বলল নন্দা, আজ যদি স্বর্ণাভ বাজার করতে না পারে, মাছ খাওয়াতে না পারে, কিংবা তরির শাশুড়ি ওকে রান্না করতে বলে, সেসব আমার তরি সব মানিয়ে নেবে, করে নেবে। এই অ্যাডজাস্টগুলো তো করতেই হবে। কিন্তু মা, যেটুকু না করলেও হয় সেটা বরং না করুক। আজকালকার মেয়ে তো হাঁপিয়ে উঠলেই বিপদ। তাই দিনের শুরুটা চেনা ছন্দেই শুরু হোক। অনেক বড় পরিবার নন্দার শ্বশুর বাড়িটা, ওখানে কম করে চল্লিশ জন লোক ছিল। সবাই চুপ হয়ে গেল নন্দার কথায়। হয়তো সব মহিলাদেরই মনের কথা বলে ফেলেছে আজ নন্দা। সবার চোখে জল। উপস্থিত মেয়েদের হয়তো সবারই নিজেদের সাথে মিলে যাচ্ছে নন্দার কথাগুলো। এমনকি চোখে জল দেখা গিয়েছিল বরের দিদি আর মামিরও।
নন্দা এবার এগিয়ে এসে চটের ব্যাগটা স্বর্ণাভর সামনে ধরে বলল, স্বর্ণাভ, এতে তরির সব প্রয়োজনীয় টুকিটাকি আছে, আমি দিয়ে দিই ওর সাথে। স্বর্ণাভ বলল, কি বলছেন এসব, নিশ্চয় দেবেন, আর চিন্তা করবেন না, এগুলো ফুরিয়ে গেলে আমি আবার এনে দেব। তরিকে এসবে কোনো রকম মানিয়ে নিতে হবে না। তরি এসে জড়িয়ে ধরল মাকে। আরে আর মায়ের মুখ দেখিস না, মায়ের আঁচলে চালগুলো দিয়ে বল, মা তোমার সব ঋণ শোধ করে দিলাম, বলে বেরিয়ে যা। দূর থেকে আভা দেবী বললেন, গলাটা বেশ ভারী, কাঁদছে বোঝা গেল। তরি বলল, কিসের ঋণ শোধ ঠাম্মি? একটা মুহূর্ত চলবে না মাকে ছাড়া, দিনে দিনে ঋণ বাড়তেই থাকবে, এ শোধ করার ক্ষমতা আমার নেই। তরির কথায় এবার খুব জোরে কেঁদে ফেলল নন্দাও। কাঁধে এসে হাত রাখল অয়ন। তারপর নন্দাকে বলল, যাও মেয়েকে গাড়ি অবধি ছেড়ে এসো। তরিকে বলল, সাবধানে থাকিস মা, আর কান্নাকাটি করিস না, আমরা আছি তো পাশে। মাথা নাড়িয়ে নন্দা ঢুকে গেল মেয়ে জামাইয়ের মাঝে। দু হাতে দুজনকে ধরে এগিয়ে নিয়ে গেল গাড়ির দিকে। কি সুন্দর দৃশ্য! বিয়ে তো মেয়েদের করতেই হয়, শ্বশুর বাড়িও যেতে হয়, সেখানে মানিয়েও নিতে হয়, কিন্তু কিছু নিয়ম বদলে ফেললে এত কষ্ট হয়তো হয় না, বয়ে বেড়াতে হয় না মেয়েদের পরবর্তী জীবনটা। আশাবাদী লেখিকার কলমও। লেখিকা অনিন্দিতা মুখার্জি সাহা, কণ্ঠে সোনালি।